অ্যাভোকাডো, যার বৈজ্ঞানিক নাম পার্সিয়া আমেরিকানা, একটি জনপ্রিয় ফল যা এর ব্যতিক্রমী পুষ্টিগুণ এবং স্বাস্থ্যগত সুবিধার জন্য বিশ্বজুড়ে সমাদৃত। এই ফলটিকে প্রায়শই সুপারফুড হিসেবে গণ্য করা হয়। তবে যে কোনো খাদ্যের মতোই অ্যাভোকাডোর অতিরিক্ত ব্যবহার বা কিছু পরিস্থিতিতে এর অপকারিতাও থাকতে পারে। নিচে অ্যাভোকাডোর উপকারিতা এবং অপকারিতা উভয় দিক বিস্তারিত আলোচনা করা হল। এক, অ্যাভোকাডোর স্বাস্থ্যগত উপকারিতা। অ্যাভোকাডোর উপকারিতার মূল ভিত্তি হল এর অনন্য পুষ্টির সমন্বয়। বেশিরভাগ ফলে কার্বোহাইড্রেট প্রধান হলেও অ্যাভোকাডোতে স্বাস্থ্যকর চর্বি বা হেলদি ফ্যাটস এবং ফাইবারের আধিক্য থাকে। এক এক দশমিক এক হৃদযন্ত্রের স্বাস্থ্য। অ্যাভোকাডোর সবচেয়ে গুরুত্বপূর্ণ উপকারিতা হল এটি হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। এতে প্রচুর পরিমাণে মনোস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড বা অসম্পৃক্ত চর্বি, বিশেষ করে অলিইক অ্যাসিড থাকে, যেই চর্বি রক্তে ক্ষতিকারক এলডিএল কোলেস্টেরলের মাত্রা কমায় এবং উপকারী এইচডিএল কোলেস্টেরলের মাত্রা বজায় রাখতে সাহায্য করে, যা রক্তনালীকে সুস্থ রাখে। এক দশমিক দুই প্রচুর পরিমাণে পটাশিয়াম। কলার চেয়েও বেশি পটাশিয়াম অ্যাভোকাডোতে পাওয়া যায়। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে একটি অপরিহার্য খনিজ। এটি শরীরের তরল ভারসাম্য বজায় রাখে এবং অতিরিক্ত সোডিয়ামের প্রভাবকে প্রশমিত করে, যা উচ্চ রক্তচাপ কমাতে সহায়ক। এক দশমিক তিন হজম এবং ওজন নিয়ন্ত্রণে সহায়তা। অ্যাভোকাডো ফাইবার বা তন্তুর একটি চমৎকার উৎস। এই ফাইবার হজম প্রক্রিয়াকে নিয়মিত রাখে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। এছাড়া ফাইবার এবং স্বাস্থ্যকর চর্বি উভয়েই খাওয়ার পরে দীর্ঘ সময় ধরে পেট ভরা থাকার অনুভূতি দেয়, যা সামগ্রিকভাবে ক্যালোরি গ্রহণ কমিয়ে ওজন নিয়ন্ত্রণে পরোক্ষভাবে সাহায্য করে। এক দশমিক চার শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন। অ্যাভোকাডোতে vitamin K, vitamin C, vitamin E এবং বিভিন্ন বি ভিটামিন যেমন ফোলেট, ভিটামিন বি ফাইভ ও বি সিক্স পর্যাপ্ত পরিমাণে থাকে। ভিটামিন কে হাড়ের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। ভিটামিন ই একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরের কোষগুলিকে ফ্রি রেডিকাল থেকে রক্ষা করে। চোখের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ দুটি অ্যান্টিঅক্সিডেন্ট লুটিন ও জেক্স্যান্থিন অ্যাভোকাডোতে উল্লেখযোগ্য পরিমাণে থাকে। এগুলি বয়সের সাথে সম্পর্কিত চোখের রোগ প্রতিরোধে সহায়তা করে। এক দশমিক পাঁচ অন্যান্য পুষ্টি শোষণে উন্নতি। অ্যাভোকাডোতে থাকা চর্বি ফ্যাট দ্রবণীয় ভিটামিন এ, ডি, ই, কে এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্টগুলির শোষণ বাড়াতে সাহায্য করে, যা এটিকে সালাদ বা সবজির সাথে গ্রহণ করার জন্য একটি চমৎকার ফল হিসেবে গণ্য করা হয়।
দুই, অ্যাভোকাডোর সম্ভাব্য অপকারিতা। যদিও অ্যাভোকাডো সাধারণত একটি নিরাপদ এবং স্বাস্থ্যকর খাবার, তবে কিছু ক্ষেত্রে এর নেতিবাচক প্রভাব পড়তে পারে। দুই দশমিক এক, উচ্চ ক্যালোরি এবং ওজন বৃদ্ধি। অ্যাভোকাডোর সবচেয়ে বড় অপকারিতা হল এতে ক্যালোরির পরিমাণ তুলনামূলকভাবে বেশি। একটি মাঝারি আকারের অ্যাভোকাডোতে প্রায় আড়াইশো থেকে চারশো ক্যালোরি থাকতে পারে, যা প্রধানত চর্বি থেকে আসে। যদি এটিকে পরিমিত পরিমাণে না খেয়ে অতিরিক্ত পরিমাণে খাওয়া হয় এবং দৈনিক ক্যালোরি চাহিদার সাথে সামঞ্জস্য রাখা না হয়, তবে এটি সহজেই ওজন বাড়াতে পারে। দুই দশমিক দুই, অ্যালার্জিজনিত প্রতিক্রিয়া। কিছু মানুষের অ্যাভোকাডোতে অ্যালার্জি থাকতে পারে। এই অ্যালার্জি বিরল হলেও এর লক্ষণগুলির মধ্যে চুলকানি, আমবাতা, হজমের সমস্যা বা শ্বাসকষ্ট অন্তর্ভুক্ত হতে পারে। বিশেষত যারা ল্যাটেক্স অ্যালার্জিতে ভোগেন, তাদের মধ্যে অ্যাভোকাডো অ্যালার্জির প্রবণতা বেশি দেখা যায়। একে ল্যাটেক্স ফ্রুট সিন্ড্রোম বলা হয়। দুই দশমিক তিন, নির্দিষ্ট ওষুধের সাথে মিথক্রিয়া। অ্যাভোকাডোতে প্রচুর পরিমাণে ভিটামিন কে থাকে। ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, তাই যারা রক্ত পাতলা করার ওষুধ যেমন ওয়ারফারিন বা কুমাডিন গ্রহণ করেন, তাদের জন্য অ্যাভোকাডোর মধ্যে ভিটামিন কে সমৃদ্ধ খাবারের পরিমাণে হঠাৎ বড় পরিবর্তন করা উচিত নয়। এর ফলে ওষুধের কার্যকারিতা প্রভাবিত হতে পারে। দুই দশমিক চার, হজমের সমস্যা। যদিও এর ফাইবার হজমে সাহায্য করে, কিন্তু অতিরিক্ত পরিমাণে অ্যাভোকাডো খেলে কিছু মানুষের মধ্যে হজমের সমস্যা যেমন পেট ফাঁপা বা গ্যাস হতে পারে, বিশেষত যাদের ফডম্যাপ সংবেদনশীলতা রয়েছে। তিন, উপসংহার। অ্যাভোকাডো নিঃসন্দেহে একটি পুষ্টিকর এবং স্বাস্থ্যকর ফল, যা হৃদযন্ত্রের স্বাস্থ্য, হজম এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে এর উচ্চ ক্যালোরি এবং ফ্যাট উপাদান এটিকে এমন একটি খাদ্য হিসেবে চিহ্নিত করে যা পরিমিত পরিমাণে খাওয়া উচিত। অ্যাভোকাডোর উপকারিতা ভোগ করার জন্য একজন ব্যক্তির উচিত দৈনিক ক্যালোরি চাহিদার সাথে সামঞ্জস্য রেখে নিয়মিতভাবে অল্প পরিমাণে এটি গ্রহণ করা। কোনো অ্যালার্জি বা স্বাস্থ্যগত ঝুঁকি থাকলে চিকিৎসকের পরামর্শ নেওয়া অনিবার্য।